Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি রেসিপি নিয়ে আমাদের কাছে হাজির হয়েছে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বেতো শাক। আমি বেতো শাক রান্না করে দেখাবো, তার জন্য দেখতে পাচ্ছেন এই বেতো শাকগুলো কুচিয়ে নিয়েছি। আর এইখানে আলু মূলা কেটে নিয়েছি, একটা আলু আর মূলা দিয়েছি পরিমাণ মতো। আর এই যে একটা বেগুন কেটে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে এই বেতো শাকটা রান্না করে দেখাবো। বেতো শাকটা তো আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি ধুয়ে নেব বেতো শাকটা। বেতো শাক রান্না করব, তার জন্য কড়া আমার গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। একবারে বেতো শাকটা রান্না করে নেবো, সেই জন্য একটু পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কতকগুলো বড়ি ভেজে নেবো শাকে দেওয়ার জন্য। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। শাকটা একবারে রান্না করব, সেই জন্য ফোড়নে একটা লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন অল্প করে দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু মূলো দিয়ে দেবো। আলুটা আমার দেখে একটু ভাজা ভাজা করে নিয়েছি, একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে একটু নেড়ে কেটে রাখা একটা পেঁয়াজ দিয়ে দেবো। কয়েকটা পোস্ত দিয়ে দেবো। পেঁয়াজ আর গোটা কয়েকটা যে পোস্ত দিয়েছিলাম একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে কেটে রাখা এই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা নাড়া হলো, বেগুনটা নেড়ে ধুয়ে রাখা বেতো শাকটা এর মধ্যে দিয়ে দেবো। শাকটাও একটু নেড়ে নেব, তাহলে আর হালি গন্ধ লাগবে না।
শাকে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এরকম করে শাকটাকে ভালো করে এই সবজির সঙ্গে নেড়ে নেব যাতে হালি গন্ধটা যায়। চাপা দিয়ে দিয়ে নেড়ে নেব। বেগুনটা নেড়ে ধুয়ে রাখা বেতো শাকটা এর মধ্যে দিয়ে দেবো। শাকটাও একটু নেড়ে নেব, তাহলে আর হালি গন্ধ লাগবে না। শাকে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এরকম করে শাকটাকে ভালো করে এই সবজির সঙ্গে নেড়ে নেব যাতে হালি গন্ধটা যায়। চাপা দিয়ে দিয়ে নেড়ে নেব। চাপা দিয়ে দিয়ে রান্না করেছিলাম, দেখতে পাচ্ছেন আমার সব সবজি শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার মশলা দিয়ে একটু জল দিয়ে নামিয়ে নেব। এখানে সরষা পোস্ত, অল্প পোস্ত, সরষা আর একটা শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, দু চামচ দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার অল্প করে জল দেবো। রান্না হয়ে গেছে, জল বেশি লাগবে না, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। শাক সেই জন্য অল্প করে একটু চিনি লাগবে। দেখতে পাচ্ছেন আমার বেতো শাক রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আপনারা এরকম আমি যেরকমভাবে রান্না করেছি একবার এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন। শাকে মাছের মাথা দিয়ে যেরকম রান্না করলে খেতে সুস্বাদু হয়, এইটাও মাছের মাথা দেয়নি তাও খেতে সুস্বাদু। শাকটা এতটাই খেতে ভালো লাগে, আপনারা একবার বানিয়ে খাবেন।
বেতো শাক রান্নাটা হয়ে গেছে, সেই জন্য আমি নামিয়ে নিয়েছি। এর উপর দিয়ে ঘরে বানানো বড়ি তো প্রচুর হালকা, সেই জন্য রান্নার সময় দিইনি, এর উপর দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কতটা হালকা, ঘরে বানানো বড়ি, দেখতে পাচ্ছেন কতটাই হালকা, সেই জন্য ঘেঁটে যাবে বড়িটা, তাই জন্য উপর দিয়ে ছড়িয়ে দিলাম। বেতো বেতো শাক রান্নাটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব।